আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। রংধনু সাত কালারের চা, এক কাপের মধ্যে সাত রঙের চা, সিলেটের ঐতিহ্যবাহী সাত কালারের চা। এই চাটা আমাদের রংধনু সাত কালার চা ঘরে এই সামনে আসছে শীত, সেই উপলক্ষে বিশেষ আমরা একটা উপহার গিফট করতেছি মানে ইয়াদেরকে। একটা সাত কালার চা খাবেন, সাথে একটা গিফট পাবেন আরেকটা সাত কালার চা। আপনারা আসুন, একটা সাত কালার চা খান, আরেকটা সাত কালার এক খাবেন, একটা পাবেন দুইটা। এই সাত কালার চা অনেকে বলে অনেক রকমের যে সাত কালার চা মেডিসিন ইয়া, আসলে এটা অনেকে মানুষের অনেক ভুল ধারণা, তেমন কিছু না। এটা হচ্ছে আপনার সাতটা রঙের, এই সাতটা লেয়ার চা। এই যে দেখেন আপনার দেখেন অরেঞ্জ চাটা, যে অরেঞ্জ, এই চাটাই অরেঞ্জ চা। আপনার অরেঞ্জ চা খাইছেন এইটাই। এই যে ব্ল্যাক, তারপরে যে আপনার হোয়াইট, এই হোয়াইট চা, এই হোয়াইট চা এইটা। তারপরে এটা হলো যে স্ট্রবেরি চা, স্ট্রবেরি দেওয়া। তারপরে এই যে মিল্ক, দুধ চা, এই এটা হচ্ছে গ্রিন টি। এই গ্রিন টি আমাদের এই হচ্ছে আপনার আমাদের ফ্রেশ দুধ দিয়ে এই যে উপরে লেয়ারটা বা লেয়ার দেওয়া হয়। এই আমাদের সাত কালারের চা। এইটাই, এটা একটু বানানোর একটু কৌশল আছে, আপনার এক একটা লেয়ার এক এক রকম দিয়ে এই সাত কালার চাটা বানানো হয়। তাই আপনারা চাইলে সাত কালার চা আমাদের থেকে বানানোটা এই শিখতে পারবেন।